আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা তো অনেক হ্যাপি, আপনারা কে কেমন আছেন একটু কমেন্ট করে বলবেন তো। তো আজ চলে আসলাম এই যে কাচ্চি ডাইনে নতুন উদ্ভাবন হয়েছে গাজীপুরে, মেন শাখা তো ঢাকায়, এখানে নতুন উদ্ভাবন হয়েছে। দেখুন মনে হচ্ছে ভোট করতে আসছি আমরা, এত পরিমাণে ভিড়, ভোট দিতে আসছি এমন একটা অবস্থা। মানে অন্য অন্য রেস্টুরেন্টে গিয়েছি কিন্তু এত ভিড় কখনো কোনো রেস্টুরেন্টে যায় নাই, মানে সিরিয়াল পড়ছে। অনেক কষ্টে গাইস সিট পেয়েছি, তারপরে খাবার দিতে দেরি, মানে এত পরিমাণে লোক। তো এটা হচ্ছে নতুন উদ্ভাবন হয়েছে গাজীপুরে কাচ্চি ডাইন। বাংলাদেশে তো দুইটা মানে বড় বড় রেস্টুরেন্ট নাম করা কাচ্চি ডাইন আর হচ্ছে আপনার সুলতান ডাইন। তার মধ্যে এখানে সুলতান ডাইনও হচ্ছে, ফার্স্টে আগে হয়েছে কাচ্চি ডাইন। তো খাবারটা এত পরিমাণে মজা ছিল, ইয়ামি কি বলবো গাইস, আমি তো খুব ভক্তি সহকারে খেয়েছি, আমরা দুজনেই খেয়েছি, বাবুও খেয়েছে। তানুকে খাইয়ে দিতেই আমার টাইম চলে যায়। তো গাইস এই যে আমি খাচ্ছিলাম, সে ভিডিও করছে, তার খাওয়া আমি ভিডিও করছি, কি আর করা, দুজন দুজনের ভিডিও করতে হবে, আমাদের তো আদার্স কোনো লোক নাই যে সে ভিডিও করে দিবে। তো আমরা দুইটা মেনু অর্ডার করছিলাম, কাচ্চি খাদক আর বাসমতি বিরিয়ানি, এই দুইটাই অর্ডার করছি। তারও খুব মজা লেগেছে, সে বলছে তারও খুব মজা লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। মানে এত সুন্দর মাংসগুলো, এত সফট, একদম মুখে দিলে গলে যাচ্ছে, খুবই মজা। আমার মতো কে কে খাদ্য রসিক এটা একটু কমেন্ট করে বলবেন তো, যে কোথাও নতুন রেস্টুরেন্ট হলে টুক করে চলে যায়, আমরা কিন্তু এই কাজটা করি। আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগে এখানে ওখানে যেয়ে খাইতে। তো বোরহানি অর্ডার করছিলাম, বোরহানিটাও সেই টেস্ট ছিল। আমার মতো হাজব্যান্ড কেমন পটিয়ে কে রেস্টুরেন্টে খেতে আসেন একটু বলেন তো, আমি কিন্তু তাকে খুবই পাম দিই, মজা করলাম আর কি। সে কিন্তু খুবই ভালো, তাকে বললেই নিয়ে চলে আসে, আর আমার কথা সে ফেলতে পারে না। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, দোয়া করি যে যেখানে থাকেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার কিন্তু আজ ঠান্ডা লেগেছিল, নাকে পানি, মানে এত অস্বস্তি লাগতেছিল সারাটা দিন। তারপরে আমি যেই শুনেছি সে রেস্টুরেন্টের কথা বলেছে, আমি তো এক লাফে মানে আমি সুস্থ হয়ে গেছি। তারপরে সে বলছে যে তুমি কি অসুস্থ, তোমাকে সিক মনে হচ্ছে। তারপর আমিও একটু অবলম্বন করলাম, চালাকি অবলম্বন করলাম যে না আমার ঠান্ডা লাগে না, আমি পুরো সুস্থ নাই। তো সে বলতো কি যে থাক আজকে যাবো না, অন্যদিন যাবো। আমি তো সেটা মিস করতে অবশ্যই পারবো না। তারপরে এই যে আমার মতো কে কে এই কাজটা করেন বলেন তো, আমি কিন্তু রেস্টুরেন্টে গেলে এই যে মশলাগুলো এগুলো নিয়ে আসি, আমার খুবই ভালো লাগে খাইতে, আমার মেয়েও খায়। তো এই যে আমরা আরো একটা কাজ করছি যে যেটা মানে অবশিষ্ট খাবার, অনেক খাবারই ছিল তো ওগুলো সব খাইতে পারি নাই, তো সেগুলো আমরা পার্সেল করে নিয়ে আসছি। তো আজ চলে যাচ্ছি, আবার অন্যদিন দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।